Hello viewers, welcome Super Alfa YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব শিশুদের সর্দি কাশি বা অ্যাজমার সমস্যা বা অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা হলে সেক্ষেত্রে তাদেরকে কী ধরনের মেডিসিন খাওয়াতে পারেন। তো এমন একটি ট্যাবলেট সম্পর্কে আজকে আলোচনা করব এবং আলোচনা করার মেডিসিনের নাম Monas 5। তো এই ট্যাবলেটটি আপনাদের শিশুকে কী পরিমাণে খাওয়াবেন, অর্থাৎ খাওয়ানোর সঠিক নিয়ম, এই মেডিসিনের কোনো সাইড এফেক্ট আছে কি না, কারা খেতে পারবে না, আর প্রাইস কত পড়বে ইত্যাদি সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে মেডিসিন সম্পর্কে আমার অন্যান্য ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওর মূল অংশটি শুরু করি। Hello viewers, welcome back. তো ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে জানাবো যে Monas 5 ট্যাবলেটটি সম্পর্কে। Monas 5 হচ্ছে একটি মন্টেলুকাস্ট গ্রুপের একটি মেডিসিন, অর্থাৎ এই Monas 5 ট্যাবলেটটি কিন্তু প্রস্তুত করা হয়েছে মন্টেলুকাস্ট মেডিসিন দিয়ে। আর Monas 5-এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে 5 মিলিগ্রাম সমপরিমাণ মন্টেলুকাস্ট মেডিসিন। Monas 5 এই মেডিসিনটির প্রস্তুতকারক হচ্ছে একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এই ট্যাবলেটের প্রতিটির এমআরপি রেট অর্থাৎ প্রাইস রয়েছে 8 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এখন আপনাদেরকে জানাবো যে এই Monas 5 ট্যাবলেটটি আপনারা কী কারণে আপনার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। সাধারণত যে সকল বাচ্চার বয়স 6 থেকে 15 বছর, তাদের যদি অ্যাজমার সমস্যা থাকে বা অ্যালার্জির সমস্যা থাকে, অথবা যদি তাদের সর্দি কাশি হাঁচি এগুলোর সমস্যা যদি একটু বেশি হয়ে যায়, তখন আপনারা আপনার শিশুকে এই মেডিসিনটি খাওয়াতে পারেন। অনেক সময় দেখা যায় যে বাচ্চার অ্যালার্জির পরিমাণ যদি বেশি বেড়ে যায়, সেই ক্ষেত্রে তার শুষ্ক কাশির সমস্যাও দেখা দেয়। সেই সাথে কারোর বুকে যদি কাশির সাথে সাথে কফও জমে থাকে, সেই ক্ষেত্রে এই Monas 5 ট্যাবলেটটি খাওয়ানো যেতে পারে এবং এই Monas 5 মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। তো এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এটি কিভাবে খাবে। এটি হচ্ছে যে একটি চুষে খাওয়ার ট্যাবলেট। তো আপনার বাচ্চাকে এই মেডিসিনটি আপনারা চুষে খাওয়াতে পারেন এবং এই মেডিসিনটা প্রতিদিন সর্বোচ্চ একটি খাওয়া যাবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবারও আমি আপনাদেরকে বলে দিই, যে সকল বাচ্চার বয়স 6 থেকে 15 বছর, তারা এই Monas 5 ট্যাবলেটটি প্রতিদিন একটি খেতে পারবে চুষে চুষে, ঠিক আছে? এই সর্দি কাশি অ্যালার্জি অ্যাজমা এই সকল সমস্যার জন্য। আর এই মেডিসিনের খুব একটা সাইড এফেক্ট নেই, তবে শতে 2-3 জন মানুষের মধ্যে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন আপনার পেটের সমস্যা দেখা দিতে পারে, পেট ব্যথা হতে পারে, ডায়রিয়ার সমস্যা হতে পারে, মাথা একটু ধরে থাকতে পারে। তো এই সমস্যাগুলো দেখা যায় তাও শতে 2-3 জন মানুষের ক্ষেত্রে, ঠিক আছে? এগুলো খুব একটা দেখা যায় না।
তো এই হলো আজকে আমার এই Monas 5 মেডিসিনটি সম্পর্কে আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মেডিসিনটি সম্পর্কে। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের থেকে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ থাকবে। ধন্যবাদ।